প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কি জাদুর বাক্স মনে করতেছেন? আসলে বিষয়টা কিন্তু এরকম না। আমি ধানমন্ডি লেকের পাড়ে এসে রীতিমতো অবাক হয়ে গেলাম। প্রথমে ভাবলাম যে এমন একটা কারেন্টের পিলারে যে এই জাদুর বাক্স কে রাখলো, আবার এখানে নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, তো মূলত আমি রীতিমতো অবাক হয়ে গেলাম এই বিষয়টা দেখে। একটু আসেন, একটু কাছ থেকে আসেন, এই বিষয়টা দেখে দেখেন এখানে বিভিন্ন ধরনের বই রয়েছে। আগে একটা দেখাই আপনাদেরকে। এখানে যেমনটা আমরা দেখতে পাচ্ছি, এই যে এই বইটা দেখেন তো একটু লক্ষ্য করে, এই বইটা একটু লক্ষ্য করে দেখুন, আপনি কিছু দেখতে পাচ্ছেন বা শুনতে পাচ্ছেন আমাকে? এখানে লেখা রয়েছে বঙ্গবন্ধু হত্যাকাণ্ড নিয়ে, এখানে হিউজ পরিমাণে মানে হিউজটি লেখা রয়েছে এই বইতে। তবে এখানে যিনি এই কাজটা করেছে তাকে আমি আসলে সাধুবাদ জানাই। এখানে লিখে রেখেছে, এখান থেকে বই পড়ুন, পড়া হলে যথাযথ করে বইটি এখানে রেখে দিবেন, বাড়িতে নেওয়া যাবে না, বাড়িতে নেওয়া যাবে না, বাক্সয়ে সেই বইটি আবার রেখে দেন। আর এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে ডোনেট করতে পারেন, মানে অর্থাৎ হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে হচ্ছে সেই বই যদি চান আপনারা এখানে রাখতে পারেন, বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বা হয়তো বা ওনারে সংগ্রহ করে কিন্তু সেই বইগুলো এখানে রাখবে। তবে লেকপাড়ে একটি বিষয় দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। ধরেন আপনি হাঁটতেছেন, হাঁটতে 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 আপনার সেই ক্লান্ত শরীরে আশেপাশে কোনো এক জায়গায় বসছেন, বা এখান থেকে চাইলে আপনারা যে কোনো ধরনের বই আপনারা নিতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের বই রয়েছে। তবে অনেক মানুষ আছে কিন্তু যে ফাও পাইছি একটা বই বাড়িতে নিয়ে যায়, তবে এগুলা কিন্তু করা যাবে না, এগুলো আসলেই খুবই খারাপ জিনিসটা। আর সবাই যারা যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন বা শুনছেন, সবাই একটু শেয়ার করে দিয়েন বা অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কারণ হচ্ছে যদি বই দিতে চান, অনেকে রয়েছে ভাই বইগুলা হচ্ছে বাসায় পড়ে আছে, বাসায় পড়ে থাকে, সেই বইগুলা নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা যেই বইগুলো পড়ে আছে সেই বইগুলো চাইলে আপনি এখানে ডোনেট করতে পারেন। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। একটু কাছ থেকে দেখেন, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে যোগাযোগ করে প্রয়োজন হচ্ছে আপনারা সেই বইগুলা ওনাদের সাথে যোগাযোগ করে বইগুলো আপনারা দিতে পারেন। তবে উনি যেই কাজটা করছে, যেই করেছে, ওনাকে আসলে আমি স্যালুট জানাই। কারণ দেখেন আমরা এই যে রাজধানীতে থেকে বা এই প্রথম আমি এমন একটা বিষয় দেখে রীতিমতো অবাক হয়ে গেলাম। আমি ছিলাম Arif Heydar আপনাদের সঙ্গে। আর বিশেষ করে এই যে ধানমন্ডি লেক পাড় দেখতে পাচ্ছেন, ধানমন্ডি লেক পাড়, এই যে লেক পাড়ের এখানে মানে এখানে কিন্তু আপনারা চাইলে পেয়ে যাবেন। অর্থাৎ হচ্ছে আবার একটু দেখান, এটা কিন্তু মোটামুটি খুব সুন্দর করে এটা কিন্তু একেবারে কাঠের বাক্স, কাঠের বাক্স দিয়ে খুব সুন্দর করে নকশা করে কিন্তু তৈরি হয়েছে। আর মূলত হচ্ছে একটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে দেখতে পাচ্ছেন যে খাম্বা, এই খাম্বার থেকে এখানে বৃষ্টি আসলেও কিন্তু এটি ভিজবে না, ভিজার কোনো পরিকল্পনা নাই, এই জন্য কিন্তু এটি বানানো হয়েছে। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন।